লন্ডনি। চাচা থাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকাত থাকইন আমার আপন দুই ভাই।
আহা।
চাচা থাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকাত থাকইন আমার আপন দুই ভাই।
ওহো।
লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি কও আমারে
বালা পাওনি,
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধু লাভাই ফ্রান্স থাকইন, নো প্রবলেম মানি। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি কও আমারে
বালা পাওনি,
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুনু লইয়া যামু চায়না।
আহারে!
কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুনু লইয়া যামু চায়না। গাড়ি চড়বায় শাড়ি পরবায় লাগবো রাজে রানী। ও ফুরি কও আমারে
বালা পাওনি, বাড়িত আমার সিলটি
বাবা লন্ডনি। ও ফুরি কও আমারে
বালা পাওনি, বাড়ি আমার সিলটি বাবা লন্ডনি।
সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, শক্ত করে ধরিও হাত ছাইড়া যাইবার ভয়ে। দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে। বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।
বাঁশির সুরে ডাকি তোমায়, আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে। তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
ও কি দেখতে তোমায় মন চাইছে।
ওয়াও।
আমি আগে জাইনা থুইছি যে তগো লগে কারো অ্যাড নাই, বিল্টুর কোনো পরিচিত লোক তগো লগে অ্যাড নাই, এর লিগে দেখবে না। আর সবচেয়ে বড় কথা, আমার অভ্যাস।